الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يأتونك جئنا ولا يأتونك جئنك إلا جئنك بالحق وأحسن تفسيرا. الذين يحشرون على وجوههم إلى جهنم أولئك شرا مكانا وأضل سبيلا. أولئك شرا مكانا وأضل سبيلا. ولقد آتينا موسى الكتاب وجعلناه وجعلناه معه آخر آخره هارون وزيرا. فقلنا اذهبا إلى القوم الذين كذبوا بآياتنا فدمرنا فدمرناهم تدميرا. وقوم نوح لما كذب الرسول كذب الرسول وأغرقناهم وجعلناهم وجعلناهم للناس آيات وأعتدنا للظالمين عذابا أليما. وعادا وثمود وأصحاب الرس قرونا بين ذلك كثيرا. كلا ضربناه الأمثال وكلا وكلا تبرنا تدبيرا. صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুরব্বী একরাম, বয়োজ্যেষ্ঠ ভাইরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন। আল্লাহর ঘরে এসে নামাজটা আদায় করার সুযোগ আল্লাহ করে দিলেন, আমরা আসতে পারলাম। সেজন্য আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন শ্রেষ্ঠ নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সকল মানুষের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি, জান্নাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা কোরআনুল কারীমের সূরা আল ফুরকানের আলোচনা শুনছি। এ পর্যায়ে আমরা আজকে তেত্রিশ নম্বর আয়াত থেকে আলোচনা শুনবো একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন, ওয়ালা ইয়াতুনাকা ওয়ালা ইয়াতুনাকা, নবী আপনার কাছে যদি মক্কার কাফেরেরা মুশরিকেরা এসে কোনো বিষয় বিমাসালিন ইল্লা জিইনাকা বিল হাক্কি, কোনো বিষয় যদি আপনার কাছে জানতে চায়, কোনো সমস্যা নিয়ে যদি আসে, সেই সমস্যার বিষয় যদি আপনার কাছে জানতে চায়, আপনি তাদেরকে সেই সমস্যা সঠিকভাবে ফায়সালা করে দিন। আল্লাহ নবী যখনই কোনো কাফেররা মুশরিকরা তার কাছে কোনো ফায়সালা নিতে আসতেন, তখন সেটা সঠিকভাবে ফায়সালা করে দিতেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইল্লা জিইনাকা বিল হাক্কি, সঠিকভাবে আল্লাহ রসুল সেটা ফায়সালা দিতেন। আহসান ও তাফসীর, এবং তাদেরকে সুন্দর করে ব্যাখ্যা করে বিশ্লেষণ করে তাদের সেটা বুঝিয়ে দিতেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন অল্প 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 করে কোরআন নাজিল করেছে, একসাথে কোরআন নাজিল করেনি। এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন আসার ওহী। এইভাবে ওহী আসার কারণেই মক্কার কাফেররা যখন যে সমস্যা, যে সেই সমস্যার সমাধান দিয়ে দিতে, ব্যাখ্যা বিশ্লেষণ করে দিতে সুন্দর করে আল্লাহ নবী সেটা সুন্দর করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু মক্কার কাফেরেরা আল্লাহ নবীর সেই কথা মানতে পারেনি। মক্কার কাফেরেরা মানতে পারেনি, মুশরিকেরা মানতে পারেনি, জালেমেরা মানতে পারেনি। আজও যে সমস্ত আজও আমাদের এই দেশে যে সমস্ত মানুষরা আল্লাহর কোরআনকে যারা না মানে, অস্বীকার করে, সে তারা মুশরিক হোক, কাফের হোক, মুনাফিক হোক, জালেম হোক, আল্লাহ বলছেন আল্লাযীনা ইহশারুনা, আল্লাহ বলছেন আমি তাদেরকে একত্রিত করব। ওই মুশরিক কাফের জালেমদেরকে আল্লাহ একত্রিত করবে। আলা উজুহিহিম ইলা জাহান্নাম, আল্লাহ বলছে আমি তাদেরকে মুখের উপরে ভর দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাব। বলেন না নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলছে দুই পায়ে হেঁটে তাদেরকে হাজার জাহান্নামের দিকে যাওয়ার সুযোগ হবে না। সেই দিন আল্লাহ বলছে জাহান্নামে যাবা, কিন্তু মুখের উপর ভর দিয়ে নিয়ে যাব।
মুখে ভর দিয়ে
মুখের উপর ভর দিয়ে তারা জাহান্নামের ভিতরে তারা ঢোকাবে। আল্লাহ তাদেরকে বলছে ইলা জাহান্নাম, আমি নিয়ে যাবো তাদেরকে জাহান্নামের ভিতরে। কারণ তোমরা দুনিয়ায় আল্লাহর নবীকে আল্লাহকে তোমরা মানতে পারোনি। উলাইকা শাররুম মাকানা, আল্লাহ বলছে ওরাই ছিলেন হাসে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লোক। বলেন না নাউজুবিল্লাহ। যারা কোরআন হাদিস মানে না, কোরআন হাদিসের বাইরে যারা জীবনযাপন করে, রসুলের সাথে যারা তর্ক করে, আলেম ওলামাদের সাথে যারা তর্ক করে, আল্লাহ বলছে এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লোক। উলাইকা উলাইকা হুম শাররাউ উলাইকা হুম শাররান মাকানান ওয়া আদাল্লাহু সাবিলা, আল্লাহ বলছে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্টই তারা থাকবে, নিকৃষ্ট জায়গায়। এবং আল্লাহ আরো বলতেছেন যে তারা হচ্ছে সবচেয়ে পৃথিবীর গুমরাহি। এই গুমরাহির কারণে আল্লাহ বলছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জাহান্নামের নিকৃষ্ট জায়গায় তাদেরকে স্থান করে দেবো, আর তারাই হবে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্থানে তাদের প্রতিফলিত হবে, তাদের জায়গা হবে। বলেন না নাউজুবিল্লাহ।
পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সংক্ষিপ্ত কিছু কাহিনী আমাদেরকে জানাচ্ছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব, আমি মুসা আলাইহিস সালামের কাছে কিতাব পাঠালাম, তাওরাত কিতাব পাঠালাম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাওরাত কিতাবের সব বিধিবিধান আল্লাহ আমি দিয়ে মুসাকে পাঠালাম। ওয়া আতাইনা ওয়া আতাইনা ওয়া আতাইনা মুসাল কিতাব ওয়া আল্লাহু, আল্লাহ বলেন আমি তার সাথে সাথে পাঠালাম। ওয়া আল্লাহু মাহু, তার সাথে পাঠালাম। ওয়াজা আল্লাহ মাহু আখাহু, তার ভাই হারুন আলাইহিস সালামকে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অজিরা সাহায্যকারী হিসাবে মুসা আলাইহিস সালাম একলা দাওয়াত নিয়ে যাওয়া কঠিন, এই জন্য আল্লাহ বলেন তার সাহায্যকারী হিসেবে আর একজন ভাই, তার বড় ভাই ছিলেন হারুন, আল্লাহ বলেন আমি তাকে পাঠালাম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার কি করলেন মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন ঠিক আছে যে তোমরা দুজনাই যাও ইলাল কওমিল্লাযিনা ইলাল কওমিল্লাযিনা, ওই সমস্ত জাতির কাছে, তোমার ওই জাতির কাছে তোমরা যাও। কাজ্জাবু বিআয়াতিনা, যারা আল্লাহর ইবাদত করেনি, যারা আল্লাহর গুণাবলীকে বিশ্বাস করেনি, যারা তৌহিদকে বিশ্বাস করেনি, আল্লাহ এবং আল্লাহর বিধিবিধানকে যারা অমান্য করেছে, মিথ্যা মনে করেছে, তোমরা তাদের কাছে যাও। মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম তার জাতির কাছে এসে আল্লাহর এই তাওহীদের কথা, দাওয়াতের কথা তাদেরকে দাওয়াত দিলেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু তারা তার দাওয়াতকে কি করলো? অস্বীকার করলো। ফেরাউন এবং ফেরাউনের অনুসারীরা ছিল, ফেরাউনের মন্ত্রীরা যারা ছিল, সকলেই এই দাওয়াতগুলোকে অহাসে গ্রহণ করেনি। তারা সকলেই এই দাওয়াতগুলোকে অবহেলা করেছে, গুরুত্বহীন মনে করে নিয়েছে। আজও সমাজে দেখেন কিছু আমাদের দেশে ইসলামের কথা প্রচার করতে গেলে সব মানুষ কিন্তু গুরুত্বভাবে নেয় না, নেয় নাকি?
নাই না।
যারা নেয় তারা নবীর উত্তরসূরি, তারা নবীর উম্মত হতে পারবে। আর যারা নিতে পারবে না, এই দাওয়াত যারা গ্রহণ করতে পারবে না, তারা হবে এরকম ফেরাউনের উত্তরসূরি, নমরুদের উত্তরসূরি, আবু জেহেলের উত্তরসূরি। আল্লাহ বলছে তারা শুধু ওদের উত্তরসূরি হয়নি, ফাদাম্মার না হো তাদমীর, আমি আল্লাহ তাদেরকে সবলে ধ্বংস করে দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফেরাউনের গোষ্ঠী আল্লাহ বাঁচিয়ে রাখেনি, নমরুদের গোষ্ঠী আল্লাহ বাঁচিয়ে রাখেনি। তারা কে নবীকে মিথ্যা মনে করেছে, আল্লাহর গুণাবলীকে তারা অস্বীকার করেছে, আল্লাহর ইবাদত তারা করেনি। এই কারণে আল্লাহ বলতেছেন আমি তাদের একটা দুনিয়ায় বাঁচিয়ে রাখিনি, সকলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিয়েছি। এক একটি জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিয়েছি। এবার আল্লাহ আরেকটি জাতির কথা কচ্ছেন, অকাউমা নূহিল লাম্মা কাযযাবার রাসূল, নূহ আলাইহিস সালামের জাতিরাও তার নবীদেরকে, তার সময় যে সমস্ত নবী ছিল নূহ আলাইহিস সালামের এখানে সমস্ত নবীদের কথা রসুলু বলা হয়েছে, সব নবীদের, শুধু নূহ আলাইহিস সালাম না, এমনভাবে প্রত্যেকটা নবীকেই তারা এক একটা জাতির লোক তারা কি করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, নবীদেরকে তারা মেনে নেয়নি। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন মেনে না নেওয়ার কারণে নূহ আলাইহিস সালামের জামানার লোক মেনে নেন, আগরাকনাহুম, আমি তাদেরকে ডুবিয়ে দিলাম। ওয়াজা আল্লাহ লিন্নাসি আয়াতান, আল্লাহ বলেন আমি নিদর্শন হিসেবে রাখলাম জাতির কাছে। যারা নূহ আলাইহিস সালামের মতো জাতির লোকেরা যেভাবে নূহ আলাইহিস সালামকে মিথ্যা মনে করেছে, শেষ জামানায় এসে যদি আলেমদেরকে এরকম মিথ্যা মনে করে, কোরআনকে যদি মিথ্যা মনে করে, সেই ইবাদত থেকে কোরআনের কোরআনের কাছ থেকে যদি মানুষ সরে যায়, হাদিসের কাছ থেকে যদি মানুষ সরে যায়, রসুলের আদর্শ থেকে সরে যায়, কোরআনের আদর্শ থেকে যারা সরে যেতে চাবে, আল্লাহ বলছে তাদেরকেও এরকম নমরুদের মতো ডুবাবো, নমরুদের মতো তাদেরকে ধ্বংস করে দেবো। বলেন না নাউজুবিল্লাহ। ফিরাউনের মতো তাদেরকে ধ্বংস করে দেবো। আল্লাহ বলছে এভাবে এক একটা জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছি। আদ আদ জাতিকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছি। তারপরে সামুদ জাতিকেও আল্লাহ বলছে আদ ওয়া সামুদ, সামুদকে আমি ধ্বংস করেছি। ওয়া আসহাবার রসি, আসহাবার রস বলা হয় তদানীন্তন সময় একটা আসহাবুল উখদুদ, সূরা বুরুজের ভিতরে আছে আসহাবুল উখদুদ, যারা আছে নবীদেরকে ধরতো আর কূপের ভিতরে ফেলতো আর পুড়িয়ে দিত। বলেন না নাউজুবিল্লাহ। এত বড় কঠিন অপরাধ তারা করেছে। আল্লাহ বলছে ওই জাতিদেরকেও আমি কি করেছি, ওই জাতি যারা ছিল করুণান করুণান বাইনা জালিকা, আল্লাহ বলছে আছে আসহাবে রস, রস জাতি, সামুদ জাতি, আদ জাতি, এছাড়াও এদের মাঝে যত জাতি এসেছে আল্লাহ বলছে যে বাইনা কাসিরা, সকল জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি, তাদেরকে কোনো অস্তিত্ব রাখিনি। বলেন না নাউজুবিল্লাহ। কারণ আদ জাতির লোকেরা হুদ আলাইহিস সালামকে মেনে নেয়নি, সামুদ জাতির লোকেরা সালেহ আলাইহিস সালামকে মেনে নেয়নি, রদ জাতির লোকেরা সামুদ এবং হুদ জাতির মাঝখানে যারা এসেছিল তাদেরকে সেসব নবীদেরকে তারা মেনে নেয়নি। না নেওয়ার কারণে আল্লাহ বলছে আমি এসব জাতিকে সব ধ্বংস করে দিয়েছি, নির্মূল করে দিয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। কল্যাণ আল্লাহ বলছে কল্যাণ দারাবনা লাহুল আমসাল, তাদের সামনে আমি দৃষ্টান্ত পেশ করেছি। নবীর এক একটা দৃষ্টান্ত নিয়ে গিয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। নূহ আলাইহিস সালাম কত দৃষ্টান্ত দেখালেন তাদেরকে, মুসা আলাইহিস সালাম কত দৃষ্টান্ত দেখালেন তাকে তাদেরকে। শেষ পর্যন্ত তারা যখন তারা মেনেই নিতে না পারেছে তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি এরকম দৃষ্টান্ত দেখানোর পরে তখন তারা মানল না। কুল্লা আল্লাহ বলছে কুল্লা তাবারনা তাদবীর, আমি সমূলে সব জাতিকে ধ্বংস করে দিয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। এদেশের মানুষ যদি যারা কোরআন মানবে না, কোরআনের বিরোধী যারা জীবনযাপন করবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন যারা কায়েম করতে চাবে না, আল্লাহ বলছে তাদেরকে আমি সমূলে ধ্বংস করে দেবো, তোমরা টিয়ারও পাবা না, টিয়ারও পাবো না। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে দুনিয়ার মানুষ দেখলে তো এবার এই জাতি যখন ধ্বংস হয়ে গেল, দেখেন এই আমলি সরকার যখন ধ্বংস হয়ে গেল, কীভাবে ধ্বংস হয়ে গেল মানুষ দাঁড়িয়ে দেখলে দেখলো কীভাবে তাদের ধ্বংসের পতন হয়ে গেল। একটা মন্ত্রী, একটা এমপি, একটা মানুষ তারা এদেশে দাঁড়াতে পারলে না, জনগণের সামনে এখনো পর্যন্ত তারা আসতে পারছে না। বলেন না নাউজুবিল্লাহ। কারণ দুর্নীতি করলে মানুষের সামনে আসা যায় না, ভালো নীতিতে যারা না থাকবে তারা কোনো মানুষের সামনে এসে দাঁড়াতে পারবে না। নবী রসুলরা এরকমভাবে যারা ভালো কাজ করেছে সমাজে, তাদেরকে মানুষ কোনোদিন দুনিয়া থেকে তাদেরকে দৌড় মারতে হয়নি, তাড়িয়ে দিতে পারেনি কেউ তাদেরকে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তারা দাঁড়িয়ে থেকেছে। বলেন না আলহামদুলিল্লাহ। বাধা বিপত্তি অপেক্ষা করেও তারা ইসলামের দাওয়াত দিয়েছে। আমরা এরকমভাবে ইসলামের দাওয়াত দিতে পারি যদি আল্লাহর কাছে আমরা নাজাত পেয়ে যাবো, আল্লাহর কাছে আমরা মুক্তি পেয়ে যাবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আজকের আলোচনা থেকে আমরা যেগুলো শিক্ষা পেলাম তার ভিতরে একটি শিক্ষা হচ্ছে যে রসুলের কাছে যে বিষয়ে কাফেররা যা নিয়ে এই প্রশ্ন করেছে না সব বিষয়ে সমাধান দিয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। এটা আমরা জানলাম। আরেকটি জিনিস আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে যে প্রত্যেকটি জাতির কাছে আল্লাহ কেতাব দিয়ে, সহিফা দিয়ে সেই জাতির কাছে আল্লাহ নবী পাঠিয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ।
আমাদের কাছে আল্লাহ কিতাব পাঠিয়েছে, সর্বশেষ কিতাব, আসমানি কিতাব, আর কোনো কিতাব আসবে না, সেটা কোরআনুল কারীম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। কোরআন ও হাদিসের কোরআন ও হাদিসের উপরে টিকে থাকার এই অনুযায়ী আমরা জীবনযাপন করার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করে নিক। সকলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা।